আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো top ten reason to root your Android phone. আমি গত একটি ভিডিওতে আমি জানিয়েছিলাম যে পাঁচটি কারণে আপনার অ্যান্ড্রয়েড ফোনটিকে রুট করবেন না। তো আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে বলবো যে দশটি কারণে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনকে রুট করতে পারেন কোনো সমস্যা ছাড়াই। চলুন তাহলে আমরা শুরু করি। দেখা যায় কি বারবার প্রশ্ন করে, ভাই আমার ফোনটা কিভাবে রুট করবো বা রুট করলে কি সুবিধা, এরকম এরকম অনেকে জিজ্ঞেস করে। তো সেই কারণে আমার ভিডিওটি করা। তো আমি স্টেপ বাই স্টেপ প্রথমে বলে জানিয়েছিলাম প্রথম ভিডিওতে যে যে কারণে আপনার ফোনটি রুট করবেন না। তো এখন জানাবো যে কারণে আপনি আপনার ফোনটিকে রুট করতে পারেন। এরপরে টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে আপনার ফোনকে রুট করতে হয়। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আপনারা এইসব ভিডিওগুলো দেখতে পারবেন। তো আজকের টিউটোরিয়ালে আমি জানাবো যে দশটি কারণে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনকে রুট করতে পারেন। প্রথমত আমি যে কারণটা এখানে বলবো সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের অনেকগুলা আপনার হিডেন ফিচার আছে যেগুলো খুব যেগুলো লক থাকে। আপনি যদি আপনার ফোনটাকে রুট করেন তাহলে আনলক হিডেন ফিচারগুলো ইউজ করতে পারবেন এবং অনেক অনেক প্রকারের আপনার ইনকম্প্যাটেবল অ্যাপ্লিকেশন আছে যেগুলোকে আপনি ইনস্টল করতে পারবেন। অ্যান্ড সেকেন্ড নাম্বার আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনি সবকিছু অটোমেটিক করতে পারবেন আপনার ফোনের মধ্যে, এভরিথিং অটোমেটিক। আপনার যেমন কি আমাদের এখন অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে অনেক বাধ্যবাধকতা থাকে বা এটা করা যায় না বা এগুলো এই অ্যাপ্লিকেশনগুলো আমার এখানে সাপোর্ট করে না। আপনি যখন আপনার ফোনটিকে রুট করবেন সবকিছু এভরিথিং আপনি অটোমেটিক ইউজ করতে পারবেন। দেন তিন নম্বর আমি যে জিনিসটা রাখলাম সেটা হচ্ছে আপনার ফোনের যেটা speed and battery life boost হবে। আপনার যখন আপনি ফোনটাকে আপনি রুট করবেন স্পিড বাড়বে এবং ব্যাটারি লাইফটা বাড়বে, ব্যাটারি চার্জ খুব কম নেবে। তবে সেটা হিতে বিপরীত হতে পারে। অনেক সময় দেখা যায় কি রুট করার পরে ফোনে উল্টা ব্যাটারি চার্জ খুব তাড়াতাড়ি শেষ হয়। তবে এটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কি করবেন। দেন আমি চতুর্থ নম্বরে যেটা রাখলাম, আমার কাছে যেটা চতুর্থ নম্বরে সবচেয়ে বেশি মনে হলো সেটা হচ্ছে আপনার সব ধরনের অ্যাডকে ব্লক করতে পারবেন। আমরা বিশেষ করে যে বিভিন্ন প্রকারের অ্যাপ্লিকেশন যখন আমরা ইউজ করি, যে যে কোনো সফটওয়্যার, যেমন কি এখানে যদি আমি কোনো ফ্রি অ্যাপস ইনস্টল ওপেন করি, যেমন কি এখানে আমার অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে, যেমন কি ভিপিএন, তারপর যে কোনো অ্যাপ্লিকেশন আমরা যখন আমরা ওপেন করি দেখা যায় কি এর মধ্যে অ্যাড আসে, অনেক প্রকারের অ্যাড আসে, যেমন কি ইভেন ইউটিউবের মধ্যে অ্যাড আসে। তো আপনি যদি আপনার ফোন থেকে রুট করেন তাহলে সকল প্রকারের অ্যাডকে আপনি ব্লক করে দিতে পারবেন অ্যাড ব্লকার্সের মাধ্যমে। আপনার কোনো প্রকারের অ্যাডের ঝামেলা হবে না, খুব ইজিলি আপনার ফোনটিকে আপনি ইউজ করতে পারবেন। দেন আমি পঞ্চম নম্বরে যেটা রাখলাম পঞ্চম নম্বরে সেটা হচ্ছে আপনার ফোনের সবকিছু ব্যাকআপ করতে পারবেন আপনি খুব সহজে, যেগুলোকে শেমলেস ট্রান্সলেশন ব্যাকআপ বলা হয়। আপনি আপনার ফোনের সবকিছু ব্যাকআপ করে ফেলতে পারবেন যদি আপনার ফোনটি রুটেড হয়। তারপর ছয় নম্বরে হচ্ছে আমাদের ফোনের মধ্যে এমন এমন কতগুলো অ্যাপ্লিকেশন আছে, যেমন কি দেখা যাচ্ছে কি আমি আপনাদেরকে দেখাই, সাপোজ যে অ্যাপ্লিকেশনগুলো আমাদের ফোন কেনার সময় ইনস্টল করা যায় সেগুলো আমরা ডিলিট করতে পারি না অনেক প্রকারের, যেমন কি গুগলের কতগুলো অ্যাপ্লিকেশন। তো আপনারা চাইলে এগুলো কাস্টমাইজ করতে পারবেন, সেগুলোকে ডিলিট করতে পারবেন। এটাই হচ্ছে আপনার রুট ফোনের সুবিধা। দেন আমি সাত নম্বরে যেটা রাখলাম হচ্ছে হচ্ছে টুইক, যেটা অ্যান্ড্রয়েড টুইক বলা হয়, অ্যান্ড্রয়েড টুইক ডার্ক কর্নার সিস্টেমটা আপনি ইউজ করতে পারবেন আপনার ফোনের মাধ্যমে যদি আপনার ফোনটা রুটেড হয়। তারপর অষ্টম নম্বর, আট নম্বর বা অষ্টম নম্বরে যেটা হবে সেটা হচ্ছে আপনার ফোনের মধ্যে কাস্টম রোম ইউজ করতে পারবেন, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তো আমি সেটা এক নম্বরে রাখলাম না, আমার কাছে অন্যান্যগুলো বেশি ইম্পর্টেন্ট মনে হলো সেজন্য আমি এটাকে আট নম্বরে রাখলাম। কাস্টম রোমসটা কি সেটা আমি আপনাদেরকে জানাই। আমাদের ফোনের দুইটা সিস্টেম, একটা হচ্ছে রোম, একটা হচ্ছে র্যাম। র্যাম যেটা আমাদের কাজের স্পিডটা যেটা ডিপেন্ড করে, যেমন কি আমাদের ফোনে ওয়ান জিবি টু জিবি এরকম র্যাম হয়, থ্রি জিবি পর্যন্ত, ফোর জিবি, এখন তো মার্কেটে ফাইভ জিবি পর্যন্ত চলে আসছে। তো রম যেটা সেটা হচ্ছে আমাদের ফোন মেমোরিটা, আমরা ফোন মেমোরির উপর ডিপেন্ড করে আমরা কত সফটওয়্যার ইনস্টল করতে পারবো বা র্যামের উপর ডিপেন্ড করে। যদি আমাদের ফোন মেমোরিটা কম হয়, যেমন কি ফাইভ ওয়ান টু এমবি বা ওয়ান জিবির কাছাকাছি হয়, তো তখন আমরা বেশি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে পারি না। যদি আমরা ফোনটাকে রোটেট করি তাহলে দেখা যাবে কি আমাদের রমটাকে আমরা ফোন মেমোরিটাকে বাড়িয়ে নিতে পারবো, সেটাকে কাস্টমাইজ করে আমরা মেমোরি থেকে শেয়ারিং করতে পারবো, ইভেন আমরা অ্যাপ্লিকেশনগুলো ডাইরেক্ট মেমোরিতে ইনস্টল করতে পারবো। তো সেজন্য আপনি খুব সহজে কাস্টম রম ইউজ করতে পারবেন আপনার ফোনটা যদি রুটেড হয়। তারপর হচ্ছে এরপর নয় নম্বরে যেটা হচ্ছে আমার কাছে মনে হয় সেটা হচ্ছে আপনি ফ্রি ওয়্যারলেস ও টেটারিং সিস্টেমটা ব্যবহার করতে পারবেন। যেমন কি আমরা ফ্রি ওয়াইফাই ব্যবহার করলাম, সে তো আমরা ফ্রি ওয়াইফাই ব্যবহার করলে কি হয়, আমরা ওর পাসওয়ার্ডটা নিতে পারি না, জাস্ট ওয়াইফাইটা কানেক্ট হয়। তো আপনি চাইলে সেটা অন্য অন্য ডিভাইসে, যেমন আপনার কাছে যদি ল্যাপটপ থাকে তাতে ব্যবহার করতে পারবেন, আপনি ফ্রি ওয়াইফাই ব্যবহার করতে পারবেন, সাথে সাথে এর পাসওয়ার্ডটাও আপনি নিয়ে নিতে পারবেন এই রুটেড ফোনের মাধ্যমে। তারপর ফাইনালি হচ্ছে প্লাসে কাস্টম কার্নেল, যেটা কাস্টম কার্নেল বলা হয়, যে কাস্টম কার্নেল সুবিধার কারণে আপনার ফোনের ব্যাটারি লাইফ বেড়ে যাবে, আপনার ফোনটা স্পিড আপ হবে। তো আপনার আমি জাস্ট এখানে Top 10 রিজনটা জানালাম কিভাবে যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনটি আপনি রোটেট করেন তাহলে এই সুবিধাগুলো ব্যবহার করতে পারবেন। তবে অ্যান্ড্রয়েড ফোন রুট করলে আপনি এই দশটার উপরে আরো অনেক শত শত আপনি অনেক মজার ফিচার ব্যবহার করতে পারবেন, অনেক আপনার সুবিধা পাবেন অ্যান্ড্রয়েড ফোনটি যদি আপনি রোটেট করেন। তবে এখানে সবচেয়ে আমি আগের টিউটোরিয়ালে জানিয়েছিলাম, আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, এই যে আমার এই ভিডিওটা আপনারা দেখতে পারেন যে পাঁচটি কারণে অ্যান্ড্রয়েড ফোন রুট করবেন না। তো এটা রুট করতে যতটা আপনার রুট করার ফলে যতটা মজা আপনি উপভোগ করতে পারবেন, তবে রুট করার ক্ষেত্রে ঠিক ততটাই আপনার রিস্ক থাকে, আপনার ফোনটা ডেড হওয়ার সম্ভাবনা থাকে বা আপনার ফোনটা অনেক প্রকারের সমস্যা হওয়ার থাকে, যেমন কি দেখা যায় ব্যাটারি লাইফ বাড়ার ক্ষেত্রে উল্টা আপনার ফোনের ব্যাটারিটা ড্যামেজ হয়ে যেতে পারে। তো অনেক প্রকারের যেমন কি আপনার আপডেটের সমস্যাটা সমস্যা হতে পারে। তো আমি সেগুলো সব ডিটেলস আলোচনা করেছিলাম পূর্বের একটি ভিডিওতে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। এই যে আমার এই ভিডিওটি, যদি আপনারা সেটা না পান আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো নেক্সট টিউটোরিয়ালে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনকে সুন্দর করে আপনি রুট করবেন, ইজিলি রুট করবেন, কোনো প্রকারের কম্পিউটার ছাড়া আপনি অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েড ফোনটিকে আপনি রুট করতে পারবেন, কোনো প্রকারের আপনাকে কম্পিউটারের সাহায্য নিতে হবে না। আমি স্টেপ বাই স্টেপ জানাবো যে আপনারা কিভাবে কম্পিউটারের মাধ্যমে আপনার ফোনটিকে রুট করবেন প্রপারলি, কিভাবে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে আপনার ফোনটিকে root রুট করবেন। তো সব ধরনের ভিডিও আমি ইনশাআল্লাহ স্টেপ বাই স্টেপ আপলোড করবো। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, তাহলে অবশ্যই এসব বিষয়ে আপনারা জানতে পারবেন। তো আমার আজকের এই টিউটোরিয়ালটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।